বন্ধুরা, আশা করি ভালো আছো। যে যেখানেই থাকো আমার শুভেচ্ছা নেবে। আজকে আমরা কথা বলবো একটা খুব ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে, এটা হচ্ছে Young People's nutrition. প্রথম জিনিস হচ্ছে যে তোমরা জানো যে তুমি যদি লম্বা হতে চাও, তোমার শরীরের যে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, এইটা কিন্তু মোটামুটি 25 বছর পর্যন্ত চলবে। কিন্তু এই 25 বছর পর্যন্ত সময়ের মধ্যে তোমার শরীরের যে বেসিক কতগুলো প্যাটার্ন সেগুলো সেট হয়ে যায়। কিন্তু ইয়াংদের মধ্যে বাংলাদেশে এখন যে প্রবণতাটা, সেটা হচ্ছে ফুডটা কতখানি টেস্টি, কতখানি ইয়ামি, কতখানি গ্লসি। এই যে আজকাল অনেক টেলিভিশন শো হয়েছে, রান্নাবাড়া হয়েছে, আমরা যেটাকে বলি পঞ্চ ইন্দ্রিয়, অর্থাৎ স্বাদ, গন্ধ, দেখতে কেমন, মানে আমাদের ওই টেস্ট বাডকে স্যাটিসফাই করতে পারে, দেখতে ভালো লাগে, খুব সুন্দর সুবাস, এইরকম খাবারের দিকে আমাদের লোভ পড়ে গেছে বেশি। খাবার সুস্বাদু হওয়া, তার গন্ধ ভালো হওয়া, দেখতে ভালো হওয়া কোনো দোষের তো কিছু নয়, ভালো। কিন্তু আমাদের বুঝতে হবে যে দিন শেষে আমি সারাদিনের যে এনার্জি বা যে ক্যালোরি আমি পেলাম, সেইটা আসলে ব্যালেন্সড সোর্স থেকে পেলাম কিনা। ওই যে carbohydrate, fat, protein, minerals, vitamin ইত্যাদির কথা, পানি সব মিলিয়ে, ফাইবার সব মিলিয়ে আমি একটা ভারসাম্যমূলক খাবার খেলাম কিনা, এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ আমার এখনকার জন্য, আমার ভবিষ্যতের জন্য। প্রায় সব দেশের ইয়াংদের উপরে একটা স্টাডি করে গ্লোবালি একটা চিত্র পাওয়া গেছে, এবং সেই চিত্রটা আসলে খুব ভালো না। কীরকম? কিছু কিছু ইয়াং এত সচেতন যে কিছু খেতেই চায় না, না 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 আমি মোটা হয়ে যাব, শুধু সালাদ খেয়ে থাকবো। তার শরীরে হয়তো সেই পরিমাণ রোগ প্রতিরোধ ক্ষমতা, সেই পরিমাণ ইমিউনিটি এগুলো ডেভেলপ করছে না। হয়তো তার পরিপাকতন্ত্রে প্রচুর ফাইবার যাচ্ছে, কিন্তু এনার্জির জন্য যে কার্বোহাইড্রেট দরকার, যে ফ্যাট দরকার, সেগুলো যাচ্ছে না। আবার আরেকটা গ্রুপ আছে ওই ইয়ামি টেস্টি, হ্যাঁ, মানে সেই খাবারের জন্য এমনভাবে খাচ্ছি যেখানে আমরা স্যাচুরেটেড এবং আনস্যাচুরেটেড ফ্যাট দুটো শব্দ ব্যবহার করি। অর্থাৎ আমি বার্গার খাচ্ছি, পিৎজা খাচ্ছি, এইরকমভাবে দেখতে দেখতে দেখা যাচ্ছে যে আমি ফ্যাটের থেকে, স্যাচুরেটেড ফ্যাট থেকে, যেটা খুব একটা ভালো ফ্যাট না, এই জায়গা থেকে এনার্জি বেশি নিয়ে যাচ্ছি। ফলে আমার শরীরের মধ্যে ওই যে আমার 50 বছর পার হলে পরে যেই ব্যাপারগুলো হবে, ওইখানকার জন্য আমি কিন্তু অনেক ঝুঁকি তৈরি করে ফেলছি। কাজে মূল যেই মেসেজটা তোমাকে নিয়ে যেতে হবে, yes, go for tasty food, yummy food, smells good, looks good, taste good, fine, কিন্তু দিন শেষে হিসেব করবে আমি যা কিছু খেলাম আমার সারা দিনে ওই যে কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন, মিনারেল, ভিটামিনের যে একটা ব্যালেন্স থাকার কথা, সেই ব্যালেন্সটা আমার খাবারের মধ্যে সারাদিনে এসেছে কিনা। যদি না আসে তাহলে কিন্তু আমি নিজের সর্বনাশ নিজে করছি। কিন্তু আমি নিশ্চিত তোমরা এখনকার তরুণ, তোমরা তোমাদের ভালো বোঝো, কাজে তোমরা এমনভাবে তোমাদের খাবার সাজাবে, দিন শেষে মেনুটা এমন করবে, এমনভাবে খাবে যে এইটা যেন অবশ্যই একটা ব্যালেন্স ডায়েট হয় এবং আমাদের ইয়াংদের পুষ্টি যেন অবশ্যই একটা খুবই ভারসাম্যমূলক একটা সুন্দর জাতি গড়ার জন্য যে ভালো ভারসাম্যমূলক পুষ্টি দরকার, সেই ধরনের খাবারের জন্য আমরা খাই। অনেক ধন্যবাদ তোমাদের।
I guess অনেকগুলো হ্যাক্সের আইডিয়া পেয়েছো। এই হেলথ হ্যাকগুলো তোমার লাইফে কাজে লাগিও। অ্যান্ড এর ব্যাপারে যদি কোনো কোয়েশ্চেন থাকে অর কোনো সাজেশন বা আইডিয়া থাকে, প্লিজ নিচের কমেন্টে জানাও এবং তোমাদের মধ্যে যে বেস্ট আইডিয়া বা বেস্ট সাজেশন দিবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।